নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 3 তারিখ এবং জুলাই মাসের 19 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 22 মিনিটে। ত্রয়োদশী সন্ধ্যা 6টা 12, মূলা নক্ষত্র রাত্রি 2টা 39, ইন্দ্রযোগ রাত্রি 3টা 16, কৈলব্যকরণ দিবা 6টা 20 গতে, তৈতিল্যকরণ সন্ধ্যা 6টা 12 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর্দশা। রাত্রি 2টা 39 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী দক্ষিণী সন্ধ্যা 6টা 12 গতে পশ্চিমে। আজকের বারবেলাদি 8টা 25 গতে 11টা 44 মধ্যে। আজকের কালরাত্রি 9টা 3 গতে 10টা 23 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা 2টা 36 গতে দক্ষিণে পূর্বও নিষেধ। সন্ধ্যা 6টা 12 গতে মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি 2টা 39 গতে যাত্রা মধ্যম, রাত্রি 3টা 16 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম গাত্র হরিদ্রা, অবুঢান্য, পঞ্চামৃত্যু, নিক্রিয়মন, গৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, নবশস্যা অনাদ উপভোগ, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য ছেদন, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদৃষ্ট ও সপিগুণ সন্ধ্যা 6টা 12 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। কবি ও নাটকার দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিবস 19শে জুলাই 1863 ও সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অর্থাৎ বনফুল জন্মদিবস অর্থাৎ 19শে জুলাই 1899। আজকের অমৃত যোগ থাকছে দিবা 6টা 57 মধ্যে ও 7টা 49 গতে 10টা 24 মধ্যে ও 12টা 59 গতে 2টা 43 মধ্যে ও 4টা 26 গতে 6টা 22 মধ্যে এবং রাত্রি 7টা 38 গতে 9টা 7 মধ্যে ও 3টা 1 গতে 3টা 45 মধ্যে।
আজকের মাহেন্দ্র যোগ থাকছে রাত্রি 10টা 35 গতে 11টা 20 মধ্যে ও 3টা 45 গতে 5টা 6 মধ্যে।